জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত মনোমোহন ও রামের মিলন এই অধ্যায় থেকে আজ আমরা পঞ্চম দিন পাঠ করছি। পর্ব তিনশো নব্বই, পৃষ্ঠা সংখ্যা দুশো একান্ন এর কিছু অংশ থেকে দুশো বাহান্ন এর কিছু অংশ পর্যন্ত। এর আগের পাঠে আমরা দেখেছি কোন্নগরের মনোমোহন মিত্র এবং কলকাতা মেডিকেল কলেজের উচ্চ পদে অভিষিক্ত রামচন্দ্র দত্ত, এই দুজনাই পৃথক পৃথক ভাবে স্বপ্ন দেখে, এক দৈব স্বপ্ন বা দৈব আদেশ এরকম দেখে তারা দুজনাই আত্মতত্ত্ব জিজ্ঞাসা বা ঈশ্বর সম্বন্ধীয় নানান প্রশ্নের তাদের মনে ঘুরপাক খাওয়ায় তারা দুজনাই অস্থির হয়ে নানান জনকে নানান কথা জিজ্ঞাসা করে বেড়াচ্ছেন। এখনো পর্যন্ত তারা ঠাকুরের কাছে এসে পৌঁছাতে পারেননি, কিন্তু তাদের মনে এক তীব্র জিজ্ঞাসার উদয় হয়েছে। তারা কোথাও গিয়ে শান্তি পাচ্ছেন না, মনে সর্বদাই অশান্তি। তারা যে স্বপ্ন দেখেছেন সেটি যদি সত্যি হয় তাহলে কি হবে, এইরকম ভাবে ভাবছেন আর নানান জায়গায় গিয়ে সমাধান খুঁজছেন। এই অবধি আমরা পাঠ করেছি। আজ দেখব তারা কিভাবে ঠাকুরের সন্নিকটে আসেন সেই অংশটুকু। শ্রীমনমোহন রামে নানা দিকে ছোটে, শান্তির আস্পদ কোথা কি প্রকারে জুটে। এ সময় সুলভ সংবাদ পত্রিকায় শ্রীকেশব প্রতিমূর্তি আঁকিয়া তাহায় দিয়াছেন ছাপাইয়া গুণগাথা লিখি। দেখিয়া পড়িয়া দুইজনেই ভারী সুখী, পরস্পর যুক্তি স্থির কইল নিরজনে, চলো যাব দক্ষিণে শহর তার দর্শনে। সংসার অশান্তি তাপে তাপিত জীবন, সাধু সঙ্গে তত্ত্ব জ্ঞান মনে আকিঞ্চন। সেই হেতু দুইজনে দর্শনে যান, চির শান্তিদাতা যেথা কল্যাণ নিধান। ঠিক এই সময়েই কেশব সেন তার সমাচার পত্রিকায় খবরের কাগজ, যেটি জনসাধারণের কাছে খুব সহজলভ্য, সেই খবরের কাগজের মারফতে ঠাকুরের কথা লিখতে থাকেন, বলতে থাকেন এবং ঠাকুরের একটি ছবিও তাতে এঁকে দিয়েছিলেন এবং তার গুণগানের কথাও লিখে দিয়েছিলেন। এবং সেই পত্রিকার এই রামচন্দ্র এবং মণিমোহনের সামনে পড়ে এবং এর এই যে ঠাকুরের গুণগানের কথা লেখা আছে তাতে, সেটি দেখে দুজনাই খুব আনন্দিত হলেন, সুখী হলেন, খুশি হলেন এবং দুজনা মিলে পরস্পর যুক্তি করলেন, চলো যাব দক্ষিণের দক্ষিণ দক্ষিণেশ্বরে ঠাকুরকে দর্শন করার জন্য। এবং খুব শীঘ্র শীঘ্রই তারা ঠাকুরের কাছে আসার পরিকল্পনা করলেন। খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যেই তারা হঠাৎ দক্ষিণেশ্বরে চলে এলেন। খুব সকাল সকাল এসে উতরিয়া যথাস্থানে করে অন্বেষণ, কোথায় পরমহংস সাধু একজন। সবাইকে জিজ্ঞাসা করছেন, দক্ষিণেশ্বরে এসছেন, এসে নেমেছেন, নেমে জিজ্ঞাসা করছেন এখানে পরমহংস বলে একজন সাধু থাকেন, তিনি কোথায়? লোকে দেখাইল পথ প্রভুর মন্দির, দ্বার দেশে এসে দোহে হইল হাজির। আছিল কপাট বন্ধ মন্দিরের দ্বারে, ঈষৎ আঘাত তাই ধীরে ধীরে করে। মুক্ত দ্বার তখনই পরশ মাত্র তাই, আপনি করিয়া দিলা প্রভু দেবে রায়। যেন প্রত্যাশায় কত কপাটের ধারে বসিয়াছিলেন প্রভু তাহাদের তরে। দেখিবারে তো ভক্তদয় বহুদিন ছাড়া, ভব সিন্ধু তরঙ্গে ত্রাসিত আশাহারা। অন্তরে অপার সুখ প্রভু ভগবান, দেখিতে দেখিতে দুই ভক্তের বয়ান। সোহাগে সম্ভাস কত কতই আদর, বসাইলা আপনার খাটের উপর। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বিশ্বডরে দাপে, বসিতে সে বিছানায় থর থর কাঁপে। সাঙ্গ পাঙ্গ পারিষদ আত্মগণ তার, অঙ্গ প্রত্যঙ্গ আদি শ্রী প্রভুর আপনার। ছাড়িবার নহে কেহ কারে নাহি ছাড়ে, বাহ্যে ছাড়া ছাড়ি বোধে লীলারও আসরে। প্রভু যে পরমহংস যার অন্বেষণে এসেছেন দুই ভাই এখন না চিনে। তাহাদের মনে মনে জানা চিরকাল, সন্ন্যাসী পরমহংস পরা বাঘ ছাল। ভস্ম মাখা গোটা অঙ্গ কাছে ধুনি জলে, সম্মুখে চিমটা গাড়া বাঁশ বৃক্ষ মূলে। মাথায় জড়ানো জটা রুক্ষ কেশ ভার, গাঁজার ধোঁয়ায় করে দুনিয়া আধার। প্রভুর শ্রীঅঙ্গ সাদা লক্ষণবিহীন, আচারেতে সুদিন অপেক্ষাও কতদিন। পরিধানে লাল পেরে সুতার কাপড়, সুন্দর সুঠামে নাই কোনই আড়ম্বর। দক্ষিণেশ্বরে এসে তারা নেমে বিভিন্ন লোকজনকে জিজ্ঞাসা করলে তারা ঠাকুরের ঠাকুর যেখানে থাকেন সেই ঘরের দিক দেখিয়ে দিলেন। ঘরে এসে দেখলেন দরজা বন্ধ। আলতো করে টোকা মারার সঙ্গে সঙ্গেই দেখলেন ঠাকুর দরজা খুলে দিলেন, যেন বহুক্ষণ ধরে তিনি অপেক্ষা করে আছেন এই দুজনেরই আসার জন্য। যেই টোকা দিলেন সঙ্গে সঙ্গে ঠাকুর আস্তে আস্তে দরজাটা খুলে দিলেন, যেন তিনি অপেক্ষা করছেন তারা কখন আসবেন, এই দুই ভক্ত তার কখন আসবেন, যেন অনেকদিন দেখা হয়নি সেই রকম করে আপনার ভেবে তাদেরকে আলিঙ্গন করে এসো বসো বলে তার নিজের বসার খাটটিতেই বসতে দিলেন। যে খাটে বসতে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ভয়ের ডরে বা ভয় পায় বা কাঁপে, সেই বিছানায় এনাদের বসতে কেমন যেন লাগছে। তবুও তারা সেখানে বসলেন এবং নানান কথাবার্তা বলছেন বটে, কিন্তু মনে মনে একটু তারা অস্বাচ্ছন্দ্য বোধ করছেন। কেমন না এতদিন পর্যন্ত তারা জেনে এসেছেন পরমহংস বা একজন সাধু বলতে কিরকম বোঝায় না, সাধু হবেন গোটা গায়ে ছাই মাখা, তার সামনে ধুনি জ্বলবে, ধোঁয়া ধোঁয়া চারিদিক থাকবে, সম্মুখে চিমটা গাড়া থাকবে এবং একটা গাছের তলায় কোঠরের মধ্যে তিনি থাকবেন, মাথা ভর্তি জটা, রুক্ষ রুক্ষ সেই চুল, গাঁজার ধোঁয়ায় চারিদিক অন্ধকার হয়ে যাবে। কিন্তু যাকে তিনি সামনে দেখছেন, তারা সামনে দেখছেন, তার তো সব কোনো কিচ্ছুই নেই, সাদা মাটা চেহারা, একটা গায়ে আলোয়ান টাইপের কাপড় জড়ানো, নিচে একটা কাপড় কোন রকমে জড়ানো, এবং পরিধানে যেটা পরে আছেন সেটাও লাল পেরে সুতির পাড়, আর সুন্দর শরীর, তাতে কোনো রকম আড়ম্বর নেই, একদম সাদা সিধে সরল, দিন অপেক্ষা দিন একজন ব্যক্তি। একে দেখে কি করে মনে হয় যে ইনি একজন পরমহংস সাধু সন্ন্যাসী? এতেই তারা ভিমরি খেয়ে যাচ্ছেন। আগামীকাল দেখব এরপরে এনাদের মানসিক অবস্থার কিরকম পরিবর্তন হয়। জয় ঠাকুর।